20 নাম্বার, একটি ধান ক্ষেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। দৈনিক মোট মজুরি ৬,২৫০ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করো। তো এখানে শ্রমিকের সংখ্যাটা তো আমরা জানি না, সেজন্য লিখব ধরি, ধরি শ্রমিকের সংখ্যা কজন। দেন আমি লিখব একজন শ্রমিকের মজুরি। আচ্ছা, একজন শ্রমিকের মজুরি যেন কত বলছিলাম? শ্রমিকের সংখ্যার 10 গুণ। শ্রমিকের সংখ্যাটা কত? কজন, এর সাথে 10 গুণ করলে হয় 10 ক, 10 ক টাকা, অর্থাৎ 10 ক টাকা তাদের মজুরি। এখন লিখবো সুতরাং আমার শ্রমিকের সংখ্যা কত? কজন, সেজন্য লিখবো কজন শ্রমিকের মজুরি হবে 10 ক ইন্টু ক টাকা। এখন এই 10 লিখবো, এই ক আর ক যদি গুণ করি হয় কি ক স্কয়ার, অর্থাৎ দুইটা ক একসাথে হলে হয় কি ক স্কয়ার টাকা। এখন এইখানে দেখো প্রশ্নের মধ্যে বলছে কি মোট মজুরি ৬,২৫০ টাকা। আমার এখানে কি 10 ক স্কয়ারটাও কি মূলত কজন শ্রমিকের মোট মজুরি, সুতরাং লিখতে পারি প্রশ্ন মতে 10 ক স্কয়ার সমান ৬,২৫০। দেন এই পাশে ক স্কয়ারটা রেখে দিব, ৬,২৫০কে 10 দ্বারা যদি কাটাকাটি করে তাহলে থাকে হচ্ছে ক স্কয়ার সমান ৬২৫, বা ক সমান, এটা যদি স্কয়ারটা উঠাই দেয় এই পাশে হবে একটা রুট ৬২৫। দেন ক লেখলাম কার বর্গ ৬২৫, আমরা জানি 25-এর বর্গ হচ্ছে ৬২৫, তো 25 স্কয়ার দিলাম। এখন এই রুট আর স্কয়ারে কাটাকাটি করলে কি হয় ক সমান 25 থাকে। সুতরাং লিখব সুতরাং শ্রমিকের সংখ্যা শ্রমিকের সংখ্যা 25 জন। তো 21 নম্বর প্রশ্নটা দেখো, দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। আচ্ছা, ক্রমিক সংখ্যাটা কি? ক্রমিক সংখ্যা হচ্ছে যেমন একের পরে 2, দুইয়ের পরে 3, অর্থাৎ একটার পরে আরেকটা সংখ্যা, সেগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। তো এখানে কিন্তু বলে দেয় নাই যে আমার নির্দিষ্ট কোনটা ক্রমিক সংখ্যা, সেজন্য আমি ধরে নিব, ধরি সংখ্যা দুইটি ক, একটি হচ্ছে ক। আচ্ছা, তারপরে সংখ্যাটা কত হবে? ক এর সাথে এক যোগ, আমরা যখন এক ধরি, একের পরের সংখ্যা কত? 2, তাহলে একের সাথে এক যোগ করলে হয় 2। ঠিক সেম ভাবে এখানে যদি একটা ধরি আমি ক, তাহলে তার পরের সংখ্যা হবে ক এর সাথে এক যোগ। তাহলে দেখো সংখ্যা দুটির বর্গ অন্তর, সংখ্যা দুটির বর্গের অন্তর হবে, আচ্ছা সংখ্যা দুটির আগে বর্গটাই লিখি, সংখ্যা দুটির বর্গ হবে ক স্কয়ার একটা, আর একটা হচ্ছে ক প্লাস ওয়ান হোল স্কয়ার, অর্থাৎ সংখ্যা দুটির বর্গ একটা হচ্ছে ক স্কয়ার, অপরটি হচ্ছে ক প্লাস ওয়ান, অর্থাৎ ক প্লাস ওয়ান হোল স্কয়ার। এই দুইটা আমার কি বর্গ। এখন প্রশ্নে কিন্তু বলছে যে সংখ্যা দুইটির বর্গের অন্তর হচ্ছে 37, তো বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, ওই বিয়োগ ফলটা হবে কত? 37। এখন লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে ক প্লাস ওয়ান অর্থাৎ ক প্লাস এক হোল স্কয়ার, দেন এখানে বিয়োগ অন্তর বলতে বিয়োগ বোঝায়, ক স্কয়ার সমান 37 অর্থাৎ 37। এখন এটা কিন্তু একটা সূত্র পড়ছে, আমরা ক্লাস সিক্সে বা সেভেনের বীজগণিতে আমরা শিখবো যে A plus B whole square সমান A square plus 2ab plus B square. এই সূত্রটা কিন্তু আমরা শিখছি, A square plus 2ab plus B square, ঠিক সেম ভাবে এখানেও পড়বে। তাহলে এটা কি হবে? ক স্কয়ার প্লাস টু ক, এখানে ওয়ান দিলেও যা থাকবে, না দিলেও ঠিক সেম ওটাই থাকবে, দেন ওয়ান থাকবে, ওয়ানের স্কোয়ার করলে ওয়ানই হয়, অর্থাৎ আমরা এখানে ওয়ান স্কোয়ার লিখলাম মাইনাস ক স্কোয়ার সমান 37, বা এখানে ওয়ানটা কিন্তু আমরা দিয়ে দিলাম। দেন ক স্কোয়ার প্লাস টু ক, অর্থাৎ টু ক এর সাথে ওয়ান গুণ করলে হবে টু ক, প্লাস ওয়ানের বর্গ করলে ওয়ান হয়, মাইনাস ক স্কোয়ার সমান 37। বা এই ক স্কোয়ারের আগে মাইনাস আর এটার আগে প্লাস, এটা দুইটা কাটা যাবে। দেন দেখো টু ক প্লাস ওয়ান সমান 37, বা টু ক এইখানে ধ্রুবকগুলো এক পাশে চলে যাবে, তাহলে 37 সমানের ডান পাশে আছে আর বাম পাশের ওয়ানটা ওই পাশে চলে যাবে, তাহলে হবে টু ক সমান 36, বা ক সমান 36 ভাগ 2। 36কে যদি 2 দ্বারা ভাগ করি হবে 18, সুতরাং ক সমান হয় 18। তাহলে আমরা কি লিখতে পারি যে একটি সংখ্যা আমরা ধরে নিয়েছিলাম ক, তাহলে একটি সংখ্যা কত? একটি সংখ্যা হচ্ছে 18, একটি সংখ্যা সমান 18। তাহলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি ক এর সাথে এক যোগ, অর্থাৎ 18 যোগ 1, অর্থাৎ 18-র সাথে 1 যোগ করলে হয় 19। তাহলে অ্যান্সার হবে, উত্তর হবে একটা হচ্ছে 18 আর একটা হচ্ছে 19। অর্থাৎ যেহেতু আমার সংখ্যা দুটি বের করতে বলছিল, এই সংখ্যা দুটি হচ্ছে একটা 18 আর একটা 19। 22 নাম্বারটা দেখো, এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো যাদের বর্গের অন্তর একটি পূর্ণ সংখ্যা। তাহলে 21 নাম্বার অঙ্কটার মতনই ধরে নিব, ধরি সংখ্যা দুইটি, একটি হচ্ছে ক আর একটা হচ্ছে ক প্লাস ওয়ান। একটা ধরলাম ক, অপরটা হচ্ছে ক প্লাস ওয়ান। ঠিক সেম ভাবে আমরা যদি বর্গ করি, বর্গ হবে তাদের একটা হবে ক স্কোয়ার আর একটা হবে ক প্লাস ওয়ান হোল স্কোয়ার। এখন তাদের অন্তর যেন কত লিখবো, তাদের অন্তর এখানে কিন্তু আগের অঙ্কের মতো অন্তরের মানটা কিন্তু দেওয়া নাই, সেজন্য আমি ধরে নেব তাদের অন্তর, বড়টা থেকে ছোটটা বাদ দিব, ক plus one whole square minus ক স্কোয়ার, অন্তর মানে হচ্ছে বিয়োগ করা। দেন এইখানে আগের মতনই সূত্র ফেলাবো, ক স্কোয়ার প্লাস টু ক plus one whole square minus ক স্কোয়ার।
বা ক স্কোয়ার প্লাস 2 ক প্লাস 1 মাইনাস ক স্কোয়ার সমান এই ক স্কোয়ার মাইনাস আর এই ক স্কোয়ার আগে প্লাস, এই দুইটা কাটা থাকবে হচ্ছে 2 ক প্লাস 1। এখন লিখবো তাহলে ক সমান আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নিব, কারণ এখানে তো আমরা ক্রমিক সংখ্যাটা জানি না, সেজন্য নির্দিষ্ট মান বের করার জন্য আমাকে ধরে নিতে হবে। তাহলে ক সমান 1 2 3 4 5 ইত্যাদি মান বসিয়ে পাই, ইত্যাদি মান বসিয়ে পাই। এখন লিখব ক সমান 1 হলে, ক সমান 1 হলে, আচ্ছা দেখো এখানে যদি 2 ক এর জায়গায় যদি 1 বসাই প্লাস লিখলাম 1, তাহলে কত হবে? 2 1 2 যোগ 1 অর্থাৎ 3 হবে, যা কি পূর্ণবর্গ নয়, যা কি পূর্ণবর্গ নয়। আমরা জানি আমরা কিন্তু এখানে বলা হয়েছে যে পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে। পূর্ণবর্গ কোনগুলা? 4 আছে, 9 আছে, 16, 25, এগুলা পূর্ণবর্গ সংখ্যা। এখানে কি 3 কি পূর্ণবর্গ সংখ্যা? না। তারপরে আবার লিখব ক সমান 2 হলে 2 এর সাথে যে এখানে কিন্তু ক এর মান ছিল 1, এখানে কত হবে? 2 হবে, তাহলে 5, যা এটাও কি পূর্ণবর্গ নয়। ক সমান 3 হলে 2 গুণ 3 প্লাস 1 সমান 3 দুগুণে 6 আর 1 হয় 7, যা এটাও কি পূর্ণবর্গ নয়। তাহলে ক সমান যদি 4 ধরি, দেখো 2 গুণ 4 যোগ 1, তাহলে 4 দুগুণে 8 আর 1 9, যা কি পূর্ণবর্গ সংখ্যা। এটা কিন্তু আমি আগেই বলেছিলাম 9, 16 এগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, এখন লিখবো সুতরাং ক্ষুদ্রতম একটি সংখ্যা হবে 4 এবং তারপরের সংখ্যাটা কত হবে? যেহেতু কয়ের সাথে 1 যোগ আছে, সুতরাং লিখবো অপর সংখ্যাটি এবং অপর সংখ্যাটি 4-এর সাথে 1 যোগ সমান হবে 5। এটাই কিন্তু আমার অ্যান্সার। 4-এর সাথে 1 যোগ করলে হয় 5।